কামিলের চেহারা নূরের সামনে মাঝে মাঝে অস্পষ্ট ছায়ার মতো দেখা দিতে লাগল। প্রাসাদের রাতগুলোতে অদ্ভুত খড়খড় শব্দ, কিছু ঝরার আওয়াজ আর একটা ছায়া দেয়ালে ছুটে বেড়াচ্ছিল। এক রাতে নূর নামাজ পড়ছিল। ঘরের দরজা নিজে থেকেই খুলে গেল। ঠান্ডা হাওয়ার ঢেউ ঘরটায় ভরে গেল। আর একটা গভীর আওয়াজ এলো, আমি তোমাকে চাই নূর, আর কেউ তোমাকে চাইতে পারে না। নূর ভয় পেল না। সে সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসির তিলাওয়াত শুরু করল। প্রাসাদের আলো হঠাৎ ঝলমল করতে শুরু করল। আওয়াজ আর ছায়া গুঞ্জর করে ধীরে ধীরে হারিয়ে গেল। কামিল আগুনের মতো উত্তপ্ত ছিল, আর প্রাসাদের ছাদ থেকে রক্তের মতো লাল পানির ফোঁটা ফোঁটা পড়তে লাগল। বিছানায় উর্দুতে একটা নাম লেখা ছিল, কামিল। কিন্তু নূর সেখানে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ল আর কুরআনের তিলাওয়াত করে সব মুছে দিল। হাফিজ সাহেবও বুঝতে পারলেন কামিল আর শুধু রুহ নয়, ইবলিসের কাছাকাছি চলে গিয়েছে। তাই তিনি প্রাসাদে প্রতিদিন সূরা বাকারার তিলাওয়াত শুরু করলেন। প্রতিদিন সকালে কামিল কিছু খারাপ করলে নূর শুধু একটাই জবাব দিত, আমার রব আমার জন্য যথেষ্ট। এখন কামিলের সামনে দুইটাই পথ ছিল, সে রবের সামনে নত হবে অথবা নূরকে তার প্রেমে জোর করে মানিয়ে নিতে হবে। কিন্তু নূর মানবে না। ওই রাত চাঁদের আলো দিয়ে ভরা ছিল, তবে প্রাসাদের দেয়ালে অন্ধকার চেপে বসেছিল, নীরব কিন্তু ভয়ঙ্কর। কামিল আজ পুরো শক্তি নিয়ে নূরকে নিজের করে নিতে এসেছিল। সে প্রাসাদের প্রতিটি কোণ ধুয়ে ফেলেছিল, অর্ধেক জলে আর অর্ধেক আগুনে ভরে দিয়েছিল। দেয়ালগুলো কাঁপতে লাগল, বাতাসে গুঞ্জন উঠল আর দরজাটা নিজেই থেকে খুলতে লাগল। হাফিজ ইব্রাহিম, যিনি আগে থেকেই সব অনুভব করে ফেলেছিলেন, তিনি নূরের পাশে এসে বললেন, মা, আজকের রাতই হল সিদ্ধান্তের রাত। এই জিন তোমাকে নত করতে চাই, আর তুমি শুধুমাত্র আল্লাহর সামনে মাথা নত করো। বাকিটা আমি দেখব। রাব্বের নাম নিয়ে আমি সব সামলিয়ে নেব। সে ঘরটা বন্ধ করে দিল, কোরআন খুলল আর সুরা বাকরা, সুরা ইউসুফ, সুরা তাহা, সুরা নাস আর সুরা ফালাকের তেলাওয়াত একটার পর একটা শুরু করল। নূর চোখ বন্ধ করে আয়াতুল কুরসি আর তসবি ইউনুস পড়তে শুরু করল। কামিল একটা ঝড়ের মতো ঘরের চারপাশে ঘুরে বেড়াল। তার আওয়াজ দেয়ালের কাছে গুঞ্জরিত হল, আমার ভালোবাসা তোমার প্রতি পবিত্র ছিল নূর, তবুও তুমি আমাকে ফিরিয়ে দিলে। আমি তোমাকে চাই, আর তুমি আমাকে শুধু একটাই জিন হিসেবে দেখো। নূর শান্ত কণ্ঠে জবাব দিল, তুমি যদি চাও আল্লাহর কাছে তওবা করো, ভালোবাসার নামে ইবাদত ছিনিয়ে নিয়েও না। তুমি ভালোবাসাকে আল্লাহর উপরে বসিয়ে দিয়েছ, আমার কাছে আমার রবই যথেষ্ট। আর ঠিক তখনই হাফিজ সাহেব খুব গভীরভাবে একটা আয়াত পড়লেন, বলো হক এসেছে আর বাতিল শেষ হয়ে গেছে। ঘরের মেঝেতে নাড়াচাড়া শুরু হলো। একদমে এক জোরালো চিৎকার প্রাসাদের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ল, আর কামিলের রূহ দুই ভাগে ভাগ হতে লাগল। কিছুক্ষণের মধ্যে বাতাস থেমে গেল, দেয়াল স্থির হয়ে গেল, আর হালকা একটা আলো ঘরে ছড়িয়ে পড়ল। কামিলের রূহ এখন দুই পথের মধ্যে ছিল, ইবলিসের সঙ্গে যাওয়া বা আল্লাহর কাছে তওবা করা। সে কাঁদতে কাঁদতে বলল, আমি নূরকে চাই না, আমি নূরের রবকে চাই, আমাকে আবার আলোতে ফিরিয়ে দাও। তখন হাফিজ ইব্রাহিম সাহেব দুই হাত তুলে বললেন, হে আল্লাহ, যদি এই জিনের তাওবা সত্যি হয় তাহলে তাকে নিজের নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করো, যদি সে কৌশল করে তাহলে তাকে মুছে ফেলো। আর ঠিক তখনই কামিলের ছায়া প্রাসাদের দেয়াল থেকে বেরিয়ে আকাশের দিকে উঠে গেল এক শেষ চিৎকারের সঙ্গে। তওবার পথে বা ধ্বংসের দিকে, এটা শুধু তার রবই জানে। এরপর নূর বেহুশ হয়ে পড়ল। যখন তার চোখ খুলল তখন প্রাসাদের মধ্যে শান্তি ছিল। প্রথমবার বাতাসে আর যন্ত্রণা নয়, বরং সাজদার মিষ্টি গন্ধ ছিল। এরপর সকালে গ্রামে গুজব ছড়ালো। প্রাসাদ থেকে রাতে জোরালো চিৎকার উঠেছিল, আর তারপর নীরবতা নেমে এসেছিল। কেউ বলল সেখানে কেউ মারা গেছে, কেউ আবার মসজিদে দোয়া করছিল। কিন্তু যখন লোকজন দেখল নূর নিজে হাঁটতে হাঁটতে প্রাসাদ থেকে বেরিয়ে আসছে, কপালে শান্তি আর চোখে নূর, ঠোঁটে সুন্দর হাসি নিয়ে, তখন সমস্ত গ্রামবাসী লজ্জায় মাথা নিচু করে নিল। নূর এখন আর প্রাসাদের মধ্যে একা ছিল না, বরং তার মন পেয়েছিল এক নতুন শক্তি। কিন্তু একদিন যখন সে মাদ্রাসা পরিষ্কার করছিল, তখন প্রাসাদের পুরনো লাইব্রেরির এক ভাঙা আলমারির পেছনে এক অত্যন্ত পুরনো বই পেল, যার উপর ধুলার স্তর জমেছিল আর কালো রঙে উর্দুতে শুধু একটা শব্দ লেখা ছিল, রুহ। নূর তখন ধীরে ধীরে বইটি খুলল। প্রথম পাতায় এক নাম পাওয়া গেল, কামিল ইবনে সৈয়দ হামজা। সে জিন জাতি হলেও মানুষের ভালোবাসায় বন্দী ছিল। নূরের মুখে বিস্ময় ছড়িয়ে পড়ল। বইটিতে লেখা ছিল যে কামিল একসময় মানুষ ছিল, সৈয়দের এক নেক খানদানের সদস্য ছিল, কিন্তু একটি দুর্ঘটনার পর তার রুহ জিন জগতে বন্দী হয়ে গিয়েছিল। কারণ ছিল এক অসম্পূর্ণ ভালোবাসা আর ভঙ্গ হওয়া একটা প্রতিশ্রুতি। বইটির পরের অংশে লেখা ছিল কামিলের ভালোবাসার নামও নূর ছিল, কিন্তু সেটা ছিল প্রায় চারশো বছর আগের কথা। সে আল্লাহর নেক বান্দা ছিল, কিন্তু যেদিন তাদের বিয়ে হওয়ার কথা ছিল গায়ে আক্রমণ হয় এবং নূরের প্রাণ চলে যায়। সেই দিন কামিল আল্লাহর কাছে অসম্পন্ন ভালোবাসার জন্য জিদে এমন একটা প্রশ্ন করে বসেছিল যা ইবলিসও কখনো করেনি। যদি আমার ভালোবাসা পবিত্র না হতো তাহলে তুই সেটা আমার কাছ থেকে কেন ছিনিয়ে নিলি? ঠিক সেই প্রশ্নটা ইমানের শেষ আর ভুল পথে পা দেওয়া শুরু হয়ে গেল।
তারপর তার রূহ শতাব্দী ধরে শুধু নূর নামের পবিত্র সঙ্গীর খোঁজ করল। আর যখন এই যুগের নূর সামনে এলো, তখন সে আবার সেই ভালোবাসা নতুন করে বাঁচানোর চেষ্টা করল। কিন্তু যে একবার আল্লাহর সঙ্গে লড়াই করেছে, সে কখনো শান্তি পায়নি, যতক্ষণ না সে তওবা করে। এরপর নূর সেই বইটি হাফিজ ইব্রাহিম সাহেবকে দেখাল। তিনি বললেন, মা, এই বইটা তোর উপর আল্লাহর করুণা। তুই কামিলের ভালোবাসার শেষ পরীক্ষা ছিলি। এখন তুই এটা এর প্রকৃত রুহের কাছে পৌঁছে দিতে পারবি। সেই রাতে নূর একা নিজের ঘরে বইটা খুলল আর তার সামনে মাথা নত করে একটা দোয়া করল, হে আল্লাহ, যদি এই রুহের এখনও ভালোবাসার ছোঁয়া থাকে, তাহলে সেটা তার কাছে পৌঁছে দাও। আর যদি সে পথভ্রষ্ট হয়, তাহলে এর হিসাব শুধু তুমি করবে। এরপর হঠাৎ বইয়ের পাতাগুলো বাতাসে ফরফর করতে লাগল। ঘরে হালকা আলো ছড়িয়ে পড়ল, আর নূরের মনে হলো যেন একটা নরম সুর তার কানে আসছে। এখন আমার ভালোবাসার রূহ নয়, শুধু আল্লাহর সঙ্গে যুক্ত। সেই জিন নূরের কাছে ধন্যবাদ জানালো, আর বইটা একটা আলোতে বাতাসের সঙ্গে উড়ে গেল, যেন তার পুরো গল্পটা শেষ হয়ে গেছে। পরের দিন মাদ্রাসার বাইরে নতুন একটা বোর্ড লাগানো হয়েছিল। মাদ্রাসার নাম ছিল নূর আব্বাল হিদায়াত, যেখানে ভালোবাসা কম ছিল না আর ইমান সবচেয়ে উঁচু। গ্রামের বাচ্চারা সেখানে কোরআন শেখার জন্য আসতে শুরু করল। আর নূর এখন শুধু একটা উদাহরণ ছিল না, বরং একটা আলোকবর্তিকা, যা প্রত্যেক ভুল পথিকে সঠিক পথ দেখাত। আর এখন পুরনো রাজপ্রাসাদ শুধু একটা ভবন ছিল না, সেটা একটা শিক্ষা ছিল। কয়েক মাস পরে মাদ্রাসা নূর অব্বাল হিদায়াত পুরো গ্রামেই একটা আধ্যাত্মিক পরিচয় হয়ে উঠল। বাচ্চারা কোরআন পড়ত, মহিলারা সেখানে দিন নিয়ে কথা শিখত, আর নূর সকলের শিক্ষক হয়ে উঠেছিল। কিন্তু তারপরও একটা অদ্ভুত ঘটনা ঘটল। একটা পনেরো বছরের সহজ সরল মেয়ে, নাম তার জ্যোৎস্না, সে প্রায় অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখাত। এক রাতে সে দেখল একটা অন্ধ কুয়া, যার ভিতর থেকে এক মহিলার আওয়াজ আসছে, আমাকেও আলো দাও, আমাকেও মুক্তি দাও। মেয়েটি তিন রাত ধরে বারবার একই স্বপ্ন দেখল। নূরকে যখন এই কথা বলা হলো, তার মুখের রং চলে গেল। তারা হাফিজ ইব্রাহিম সাহেবকে ডেকেছিল। তিনি কিছুক্ষণ চুপ করেছিলেন। কখনো কখনো যারা কেবল প্রেম করে না, তারা বন্দিও করে। কামিলের প্রেম হয়তো শতাব্দী ধরে কারো রূহকে বন্দি করে রেখেছে, এমন একটা রূহ যে কখনো পূর্ণ হতে পারেনি। গ্রাম থেকে একটু দূরে একটা পুরনো পরিত্যক্ত কুয়া ছিল, যাকে সবাই ছায়া কুয়া বলতো। বলা হয় ওখানে একসময় একটা মেয়েকে জিন তুলে নিয়ে গিয়ে বন্দি করে রেখেছিল, কারণ সেও একটা নূরের মতো পবিত্র আর শক্তিশালী মেয়ে ছিল, কখনো মাথা নোয়ায়নি। নূর আর হাফিজ সাহেব এক রাতে কুয়ার পাশে সূরা ইয়াসিন আর সূরা রহমান পড়তে শুরু করল। তখন কুয়া থেকে ভারী শিকল ছোড়ার শব্দ আর একটা কাঁদার আওয়াজ এলো।
কামিল, তুই চলে গেছিস, কিন্তু আমি এখনও এখানে আছি। নূরের চোখে জল চলে এলো। সে বুঝল কামিলের রূহ হয়তো তওবা করে গিয়েছে, কিন্তু তার এক ভুলের কারণে অন্য একজনের রূহকে শাস্তি পেতে হচ্ছে। নূর কোরআন পাক খুলল এবং আয়াত পড়ল, আর আমরা প্রতিটি রূহকে তার হিসাব দেওয়ার প্রতিশ্রুতি দিলাম। হাফিজ সাহেব আদেশ দিলেন, এই কুয়াটা এখন রুহানি পবিত্রতায় রাখা হবে। প্রতিদিন, প্রতি রাতে, যতক্ষণ না ভিতরের রূহ তার জবাব রবের কাছ থেকে পায়। চল্লিশ দিন ধরে তেলাওয়াত শুরু হলো। প্রতিদিন রাতে গ্রামের বাচ্চারা সেখানে জমা হতো, আয়াতগুলো শুনত। নূর নিজে সুরা মুমিনুন এবং সুরা নূরের তেলাওয়াত করত। আর চল্লিশতম রাতে বাতাস একদম বন্ধ ছিল, চাঁদ পুরোপুরি উঠেছিল। কুয়াটা থেকে হালকা আলো বের হলো এবং একটা কণ্ঠস্বর এলো, এখন আমিও রব চাই, আমিও নূর চাই। আকাশে একটা সাদা ছায়া ছিল। এখন কেউ আর শিকলে বন্দি ছিল না। এখন শুধু একটা শান্তি, একটা বিদায় ছিল। আর সেই কুয়াটিকে ঢেকে দেওয়া হলো আর লেখা দেওয়া হলো, রুহ হিজ, সেই রুহের নাম যে নিজের মুক্তির জন্য ধৈর্য ধরেছিল। গ্রামে এখন আর কোনো ভয় নেই, শুধু দোয়া আছে। নূর এখন শুধু একটা নাম নয়, একটা উদাহরণ। কামিল এখন একটা সতর্কতা। যদি কেউ ভালোবাসার কারণে তার রব থেকে আলাদা হয়ে যায়, তাহলে সে ইবলিশে পরিণত হয়। জ্যোৎস্না এখন মাদ্রাসায় পড়াশোনা করে, কারণ এখন তার রূহ বলে, আমিও নূর চাই, আমিও নূরের রবকে চাই। হাফিজ ইব্রাহিম সাহেব মসজিদে ঘোষণা দিলেন, আজ আমাদের সকলকে একটা মেয়ের থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের মেয়ের মতো আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখেছে, নিজের সম্মান ও ধৈর্য রক্ষা করেছে এবং তার রবের সন্তুষ্টিকে সবকিছুর উপরে রেখেছে। এখন গ্রামের মহিলারা, যারা আগে নূরকে শুধু এক দুর্বল মেয়ে ভাবত, তারা এখন নূরের মহান চরিত্রের উদাহরণ দিতে শুরু করেছে। ও সকল মায়েরা তাদের ছোট মেয়েদের বলল, মেয়ে হতে হলে নূরের মতো হও, যার ইমানের সামনে জিনও মাথা নত করেছিল। প্রাসাদটি এখন আর নির্জন পরিত্যক্ত ছিল না, কিন্তু সেখানে এখন ভয় ছিল না। এখন কুরআনের তেলাওয়াত আর রুহের শান্তি বিরাজ করত। হাফিজ সাহেব ওই প্রাসাদটিকে গ্রামের মেয়েদের ধর্মীয় শিক্ষার জন্য মাদ্রাসা নুরু আব্বাল হিদায়াত বানিয়ে দিলেন। নূরের মা ফাতিমার স্বাস্থ্য এখন ভালো ছিল, আর তার চোখে যে আলো ঝলমল করছিল তা দেখে মনটা শান্ত হয়ে গেল, যেন তার প্রতিটা দোয়া কবুল হয়ে গেছে। এক মায়ের দোয়া, এক মেয়ের ধৈর্য, এক বৃদ্ধের আধ্যাত্মিক পথপ্রদর্শন আর আল্লাহর রহমত সব মিলে ভালোবাসাকে আর উত্তেজনাকে ধৈর্যে পরিণত করে দিয়েছে। যদি আপনাদের নূর আর কামিলের এই রহস্যময় কিন্তু শিক্ষণীয় গল্পটা ভালো লেগে থাকে, তাহলে এই শিক্ষামূলক গল্পটা আপনার বন্ধুবান্ধব আর পরিবারের সঙ্গে শেয়ার করুন। কমেন্ট করে জানান এই গল্প থেকে কি শিখলেন, আর অবশ্যই আমাদের মহা ব্যর্থতা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরের বার যখন কোনো হৃদয়স্পর্শী গল্প আসবে আপনি সেটা মিস না করেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।